নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে একটা সাধারণ রেসিপি। বরফের মধ্যে এই রেসিপিটা খেলে আপনাদেরও ভালো লাগবে। আর সেই রেসিপিটা হচ্ছে আর মাছ। এই যে দেখুন, আমি এখানে আর মাছের টুকরো নিয়েছি। আর মাছটাকে আমি আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করে আপনাদেরকে দেখাবো। আপনাদের জন্য আমার লাগবে এখানে কাঁচা লঙ্কা চারটে চেরা আর পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা পেস্ট। এখানে হচ্ছে ধনে গুঁড়ো, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন কুচি, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা আর নুন, এখানে নিয়েছি টমেটো পেস্ট, আর এখানে নিয়েছি সরষার তেল, এখানে নিয়েছি গোটা গরম মশলা আর গোটা জিরে। আর আমি এখানে সাথে দেবো এখানে আলু। এইভাবে আমি চার টুকরো করে কেটে রেখেছিলাম আগে থেকেই। আর বেগুনগুলোকে আমি ঠিক এই সাইজ করে কেটে রেখেছি। বন্ধুরা, এই আর মাছের জন্য আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এখানে হলুদ গুঁড়ো, আর মাছটাকে ভালো করে মেখে নেব। আর মাছের উপর নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তার কারণ এই আর মাছটা প্রচুর পরিমাণে ফোটে, যদি কিছু পরিমাণ তেল দেওয়া যায় এর উপর দিয়ে তাহলে মাছটা ফুটবে না। এটা দিয়ে মেখে নেব। সুন্দরভাবে তেল দিয়ে আমি মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলোকে। বন্ধুরা, এবার আমি মাছটাকে উল্টে দেবো। বলো বন্ধুরা, এখন আমি মাছ ভাজাটুকু উঠাই নিলাম। বেঁচে থাকা মাছগুলোকে ভেজে নেব। উল্টে দিচ্ছি। এখন আমি উঠিয়ে নিলাম। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এইভাবে কেটেছি। এই আলুগুলোকে এখন আমি ভেজে নেব। বেঁচে বেঁচে থাকা তেলটার মধ্যে আমি এখন ভেজে নেব। দিয়ে দিলাম আলুর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
আলুটাকে বন্ধুরা লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা লাল করে আলুটা ভেজে নিয়েছি, এখন এবার আমি উঠিয়ে নেব। তেলের মধ্যে আমি ভেজে নেব এবার বেগুনগুলোকে। আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন একটা কথা বলি, এখানে ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যারা আমার পেজটিকে ফলো করেনি তারা এই ফেসবুকে গিয়ে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আপনাদের জন্য এই গরমের মধ্যে ভিডিও করি, আপনাদের যদি কোনো রেসিপি জানার থাকে বা করতে বলা হয় সেটা করে বলবেন, আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই করে দেখাবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে লাল করে বন্ধুরা, এখন আমি উঠিয়ে নিলাম। আমি কড়াতে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর এখানে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ কুচি। বন্ধুরা আমি আর মাছের অনেক রেসিপি করে দেখিয়েছি, আর আমি পাতলা ঝোলটা করিনি, তাই আজকে আপনাদের ভাবলাম যে পাতলা ঝোলটা করিয়ে দেখিয়ে দিই। গরমের মধ্যে এই পাতলা ঝোল খেয়ে, আর মাছের পাতলা ঝোল খেয়ে দেখবেন, আলু বেগুন দিয়ে কিংবা যে কোনো সবজি দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে কোন রেসিপিটা আপনাদের পছন্দ, সেটা করে আপনাদের দেখাবো আমি। দেখো ডায়লগ নিয়েছি। এখন পেঁয়াজের উপর আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কার শুকনো লঙ্কার পেস্ট, তারপর দিলাম আমি জিরার পেস্ট, আদা, পেঁয়াজ আর রসুন তিনটা পেস্ট করে রেখেছি, এটাকে আমি দিয়ে দিলাম। দিলাম আমি এক চামচ আন্দাজ ধনে গুঁড়ো। এবার এটাকে আমি ঘেটে নেব।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট টমেটো পেস্ট নিয়েছি, ওটাকে আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, ভালো করে মশলাটাকে কষাতে হবে, না থাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা মশলাটা ভালো করে কষে গেছে। এখন এর উপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এবার আমি ভালো করে ঘেটে নেব। আলুটার সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। কি করতেছিস তুই? বন্ধুরা, আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। বন্ধুরা, আলু আর বেগুনের সাথে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন ভালো করে কষে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে জল অ্যাড করে দিলাম। বন্ধুরা দেখুন, জাল উঠে গেছে আর আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো বন্ধুরা এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম, ভাজা মাছগুলোকে আমি এখন দিয়ে দিলাম। এখন আর মাছের রেসিপি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পরে পিছনে উঠাবে না, সামনের দিকে সামনের দিকে।
বন্ধুরা, এই আর মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার subscribe টা করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনাদেরকে আগামীতে আরও ভালো ভিডিও করে দেখাতে পারি। আর আপনারা শেয়ার করে বলুন যে কেমন হয়েছে। আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুকের পেজটাকে ফলো করে দেবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।